আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আপনাদের পছন্দের এই টপসটা নিবে। এটা কি এখনো ডিসকাউন্ট আছে?
জি
আচ্ছা, এটা এখনো ডিসকাউন্টে চলছে। কটনের মধ্যে কুশিকাটা লেস করা এই শর্ট টপসটা, শর্ট বলতে সেমি লং এটা।
জি
সো সেমি লংটা আজকে দেখাবো, প্রাইস বলে দিব। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের, মানে এই ডিজাইনটা তো আপনাদের খুবই পছন্দের এবং পরিচিত। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে লেস ডাইং করে ম্যাচিং করা, হ্যাঁ। আর পিওর কটন কাপড়, ভিতরে ইনার করা থাকবে, এখানে বাটন ওয়ার্ক থাকবে। কাপড়টা খুবই প্রিমিয়াম কটন। আর এই লেস ওয়ার্কটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে। বডি সাইজ কত হবে ভাই, একটু ব্যাক সাইডটা দেখাই।
এই যে
এই যে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। এইটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এখন যে কালারগুলো অ্যাভেলেবেল আছে এগুলো তো অফার থাকছে। নতুন কালার যদি স্টকে আসে তখন কিন্তু প্রাইস আগের প্রাইস হয়ে যাবে, তাই না?
জি,
সো এটার দামটা কত পড়ছে ভাই এখন অফারে?
এটার দাম হইলাম আপু মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো টাকায় এই সুন্দর টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা বাসন্তী কালার, সেম দাম সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সাতশো টাকা,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম দাম সাতশো টাকা। খুবই কিউট একটা টপস, এটা পরলেও ভালো লাগে আর দেখতেও সুন্দর।
মাত্র সাতশো টাকা,
প্রাইসিং
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা,
অনলি সাতশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, প্রাইস সেম থাকছে অনলি সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা,
আর প্রত্যেকটা লেস কিন্তু ম্যাচিং করে সেট করা, হ্যাঁ। এটা আরেকটা আছে খুব সুন্দর একটা কালার, এই যে প্রাইসিং সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা,
আচ্ছা, লাস্ট যে কালারটা রয়েছে এটা খুবই লাইট একটা মফ পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইস একই সাতশো।
মাত্র সাতশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।